Hello everyone, I hope তোমরা সকলে অনেক ভালো আছো and welcome back to my channel. আজকের ভ্লগটা একটা মিক্সড ভ্লগ, কারণ দু তিন দিনের ভ্লগ আমি একসঙ্গে দিচ্ছি। কোনো ভিডিওই আমার শেষ পর্যন্ত শেষ করা ছিল না, যার জন্য আমাকে এটা করতে হয়েছে। তো লাস্ট অবধি দেখতে থাকো, বিশেষ কিছু ইন্টারেস্টিং পার্ট আমি দেখিয়েছি। তো চলো, এখন সাড়ে পাঁচটা বাজে, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করেছি। আমি এখন পড়তে যাচ্ছি। তো তখনই এত জোর বৃষ্টি নেমেছিল যে কোনো ট্রেনও আসছিল না, ট্রেন আসতেও লেট করছিল। তো ভাবলাম কেননা একটু বসেই যখন আছি তখন ভিডিও করে নিই। আর এই যে ব্ল্যাক টি শার্ট পরা যে লোকটাকে দেখছো না, এ কেন জানি না আমি যখন থেকে ভিডিও করছি ইনি খালি আমার ক্যামেরার সামনে ইচ্ছে করে চলে আসছে। এনার জাস্ট মানে কি বলবো, এনার গতিবিধিগুলোকে দেখবে আমি যখনই সরিয়ে নিচ্ছি উনি ঠিক আমার মানে ফোনটার ঠিক সামনেই আসছে। তো এই জন্য আমি ফোনটাকে অন্যদিকে ঘুরিয়ে নিয়েছি, যাতে করে উনি আমার ক্যামেরার সামনে আর আসতে না পারে, কারণ আসলেই বুঝতে পেরে যাব আমি যে আমার ভিডিওর সামনে আসার চেষ্টা করছে। তারপর আমি আবারও দেখলাম যে যখন আমি ঘুরিয়ে নিচ্ছি তখন আবারও দেখছি আসছে। তো চলো এখন চলে যাই। তারপর আমি বাড়ি এসেছিলাম ওই সাড়ে সাতটা নাগাদ, তখন মা একটু চাউমিন করে দিয়েছিল। আর এই রকম করে চাউমিন করে খেতে না আমি খুব ভালোবাসি। তোমাদের মধ্যে কে কে এরকম ধরনের চাউমিন খেতে ভালোবাসো, মানে কোনো রকম কোনো মশলা ছাড়া, শুধু সবজি দিয়ে আর নুন হলুদ দিয়ে আর একটুখানি সস দিয়ে, তো আমার তো হেভি লাগে। তো তারপরে আমি চলে যাচ্ছি এখন নেক্সট ডেতে। নেক্সট ডেতে আমার কলেজ ছিল, এখন আমি বাসে বসে রয়েছি। তো আজকে হচ্ছে শনিবার দিন আমি কলেজ যাব, আর শুক্রবার দিন বিকেল থেকে তোমাদের সঙ্গে আমি ভ্লগটা স্টার্ট করেছি শেয়ার করা। তো এখন হচ্ছে শনিবার সকালবেলা, যখন সাড়ে এগারোটা মতন বাজে, আর আমি এখন যাচ্ছি কলেজ, আমার দেড়টা থেকে ক্লাস আছে। তো আমি মায়ের সঙ্গেই রয়েছি। আস্তে আস্তে এক এক করে লোক উঠছে, তারপর আমাদের বাসটা ছেড়ে দিলেই আমি চলে যাব কলেজে। আর কলেজে কিছু কিছু ক্লিপিংস নিয়েছি বলে তোমরা ভেবো না যে পড়ার টাইমে স্যারের ক্লিপিংস নিয়েছি তাই জন্য আমার পড়াশোনার কোনো মন নেই বা ব্লা ব্লা সামথিং এলস, তা নয়। স্যার লাস্টে দশ মিনিট পনেরো মিনিট একটু এক্সট্রা কিছু আমাদের সঙ্গে বসে আলোচনা করেন বা কিছু সাজেশানস দেন, তো তখনই আমি ভিডিওটা করেছি। আর আমি যথেষ্ট কিন্তু মানে আমাদের কলেজে কিন্তু যথেষ্ট কড়াকড়ি একটা ব্যাপার আছে যে পড়ানোর সময় কিন্তু কোনো রকম কোনো ফোন অ্যালাউ করে না। তো ওই দশটা মিনিটই স্যার তখন বলেছিল সবাইকে যে এবার সবাই ফোন টোন বার করতে পারো, তো তাই জন্যই আমি বার করে ভাবলাম একটা ভিডিও নিয়ে নিই। আর এই পাশের জায়গাটা দিয়ে জানো তো মেট্রো যায়, কোনো দিন যদি যায় তাহলে অবশ্যই দেখাবো। তারপর টিফিন টাইম চলে এসেছিলো বলে আমি একটা সুন্দর ক্রসেন্ট খুলে খেয়ে নিলাম। আর এখন না বাউলির নাকি নাম হয়েছে ট্রিট ক্রসেন্ট, আর এটাকে এখন নাকি সবাই বাউলিই বলছে। আমি জানি না এটা ঠিক কি না, যদি এটা ঠিক হয়ে থাকে আমাকে কেউ কমেন্টে বলবে তো যেটা ঠিক না ভুল। আমার তো মনে হয় না এটা ঠিক কথা, কারণ বাউলির আলাদা প্যাকেট আছে এখনও, আমি জানি সেটা, আর ট্রিট ক্রসেন্টটা আলাদা, দেখতে বাউলিরই মতন, কারণ ওটাও ক্রসেন্ট আর এটাও। তো চলো এবার বাড়ি ফেরার পালা, অলমোস্ট সাড়ে পাঁচটা মতন বাজে, আর মায়ের সঙ্গেই আমি বাড়ি ফিরছিলাম, কারণ আমার মায়ের আর আমার মানে আমার মায়ের অফিস আর আমার ইউনিভার্সিটি দুটো খুবই কাছে, তো আমি এই জন্যই মায়ের সঙ্গে গেছিলাম। আর শনিবার যেহেতু মা দেরি করে বাড়ির থেকে বেরোয় আর খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসে, সেই জন্য এই টাইমিংটা আমাদের দুজনের সঙ্গে ম্যাচ করে গেছে। আর আমি পার্সোনালি ছোটোর থেকে মাকে একটু কম সবসময় কাছে পেতাম, মা অফিসে জব করতো দেখে, তাই জন্য আমি চেষ্টা করি যে মায়ের সঙ্গে যতটুকু টাইম কাটানো যায় আমি চুটিয়ে সেই টাইমটা একদম মজা করে কাটিয়ে নিই। তারপর একটু স্মার্ট বাজার গেছিলাম, ওখান থেকে কিছু ইউনিক ইউনিক জিনিস এনেছি, যার মধ্যে এটা একটা, এটা আমি আগেও খেয়েছিলাম, এই নাচোস চিপসগুলো তার সঙ্গে একটা ডিপ দিয়ে। আর এই কেকটা জানো তো আমার এখন প্রচণ্ড ফেভারিট হয়ে গেছে। ছোটোবেলা যখন বাবা আনতো তখন না খেতাম না কেন জানি, কিন্তু এখন দু তিন দিন ধরে হেভি সুন্দর লাগছে খেতে। তো এটা হলো ব্রিটানিয়ার সুইস রোল, যেটা চকলেট ফ্লেভারটা আমি খাচ্ছিলাম। এখন মানে বড় হওয়ার পর অনেক কিছু টেস্ট মানুষের মুখের চেঞ্জ হয়, তো আমারও হয়েছে। তারপর আমি যে ভ্লগটা শেয়ার করছি এটা হলো এখন রবিবার বিকেলবেলা, ওকে। তো রবিবার বিকেলবেলা চলে গেছিলাম একটা খুবই সুন্দর ক্যাফেতে, দিদিভাই, বাবা, আমি, আমার জিজু সবাই মিলে গেছিলাম। কিন্তু আশা করি মনে হয় আমি কাউকে দেখাইনি। হ্যাঁ তখন কেউ ছিল না, যখন আমি আর কি, ও না ছিল, শুধুমাত্র আমার আমার জিজু বাদ ছিল, বাকি সবাই ছিল। যাই হোক, তো মানে একটা ভালো জায়গায় গেছিলাম। কোথায় গেছিলাম যেন, চায়ের বাড়ি সামথিং লাইক that, এরকম কিছু একটা ছিল, ভুলে গেছি আমি, নাম ভুলে গেছি। আর এটা হলো তার পরের দিন মানে সোমবারের ভ্লগ। তো সোমবারের ভ্লগে আমরা যাচ্ছিলাম একটা জায়গায় খুব ভালো একটা কাজ করতে, মানে ভালো মিনস হচ্ছে একটা শুভ কাজে যাচ্ছিলাম। আর তো সেই শুভ কাজটা তোমরা শেষ অবধি দেখো, বুঝতে পারবে কি কাজে যাচ্ছি না যাচ্ছি। আর সবাই আমাদের লাক উইশ করবে অনেক অনেক, যাতে আমাদের কাজটা অনেক ভালো হয়। তো এখন সেই জায়গাটাতেই যাচ্ছি, আর এখন যাচ্ছি অ্যাকচুয়ালি সাউথ সিটি, সাউথ সিটিতেই আমাদের সেই কাজটা হবে। তো কি হবে না হবে একদম দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আমি এখন রিভিল করবো না একেবারেই যে কি হবে। তো এখন যাচ্ছি, চলো তোমরাও আমাদের সঙ্গে চলো। তো এসে পৌঁছে গেছি যে জায়গায় পৌঁছানোর দরকার আমাদের।
তো এক এইখানে অ্যাকচুয়ালি আজকে একটা সিনেমার নাম লঞ্চ হবে, যেটা আমার জিজুর, আমার জিজু হচ্ছে তার ডাইরেক্টর। তো সেই সিনেমার নামটা লঞ্চ হবে, মানে আজকে সবাই জানতে পারবে যে তার সিনেমা কে কে আছে না আছে, সমস্ত কিছুটা আর কি জানা যাবে। তো সেটা নিয়েই একটা আর কি গেট মানে পার্টি প্লাস গেট টুগেদার ধরনের। এখানে মিডিয়া সমস্ত সবাই আছে, যারা যারা কাস্ট হয়েছে এখানে তারা সকলে এসেছে। বাট আমি এখানে সবাইকে ভিডিওতে নিতে পারিনি, অলরেডি সোহম এসে গেছে। ওখানের ভিড়টা হচ্ছে এটারই প্রুফ যে ওখানে অলরেডি সোহম চলে এসেছে। তো প্রেসের সবাই, আদার্স যারা আরও পার্টিতে ছিল তারা অনেকে সোহমের সাথে গিয়ে গিয়ে পিকচার তুলছিল। বাট আমি আসার সময় মানে ক্যামেরা বার করে তুলবো সেটাও করতে পারি না, যাওয়ার সময়ও আমি ভাবলাম নিজে চোখ দিয়েই দেখে নিই, মানে ফোনে ততক্ষণে ভিডিও করতে করতে চলেই যেত, ওর হয়তো ব্যাক সাইডটাই উঠতো আমার ক্যামেরাতে, তাই আমি আর তুলিনি। আর এখানে আরও কিছু কাস্ট ছিল যারা এসেছিল, তাদের সবার অ্যাকচুয়ালি ফটো টটো কিছুই নেওয়া হয়নি। তো এটা একদম টপ ফ্লোরে, যেটা তোমার ওয়্যার হাউস ক্যাফে বলে আছে, তো সেইখানেই আমাদের এই প্রোগ্রামটা আর কি হয়েছিল। তো তারপর আমাদের সাথে খুবই একটা জনপ্রিয় মুখ, সেটা সবাই চেনে, সেটা হলো ইধিকা পাল। তো সে আসছিল, তো তখন ভাবলাম যে ওর একটু ভিডিওটা আমি নিয়ে নিই, যাতে করে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো সবাই কিন্তু ভোরে ভোরে লাক উইশ করবে আমাদেরকে, যাতে আমাদের কাজটা অনেক ভালো হয়। বাই the way, এটা কিন্তু সেকেন্ড নাম্বার সিনেমা, আগেও একটা সিনেমা কিন্তু অলরেডি বানিয়ে ফেলেছে আমার জিজু। সো তোমরা যদি কেউ ডিটেলসটা চাও আমি অবশ্যই পরের দিন দেবো। তো আমাদের এই সিনেমার নাম হলো বহুরূপ। তো এইটাই ছিল আজকের আমার এত সুন্দর পাঁচমিশালি ভ্লগ। তোমরা আশা করি শেষ পর্যন্ত দেখেছো, দেখে কেমন লেগেছে অবশ্যই জানাবে। বাই।